আমরা যেমনটা জানি যে eFootball গেমের মধ্যে ভার্সন আপডেট হওয়ার পর স্ট্যান্ডার্ড প্লেয়ার যেগুলি আছে তাদের রেটিংয়ের পরিবর্তন বা স্ট্যাটসের পরিবর্তন হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপডেটের পরে সেরা 14টি স্ট্যান্ডার্ড সেন্টার ব্যাকস।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার 14 ক্রিশ্চিয়ান রোমেরো। আর প্রত্যেকটি কার্ডের পাশে তাদের স্ট্যাটসগুলি আপনারা দেখতে পাবেন। Number 13 Micky van de Ven. Number 12 Botman. Number 11 Riccardo Calafiori. Number 10 Josko Gvardiol. Number 9 Eder Militao. Number 8 Ronald Araujo. Number 7 Marquinhos. Number 6 Willi Orban. Number 5 Antonio Rudiger. Number 4 Gabriel Magalhaes. Number 3 Virgil van Dijk. Number 2 William Saliba. আর নাম্বার 1 যে স্ট্যান্ডার্ড সেন্টার ব্যাকটি হলো সেটি হলো রুবেন ডিয়াস। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thanks. Love you.